অচিরেই তিনি এমন জাতি বের করবেন যারা তার পথে মৃত্যুকে ভয় করবে না, দুনিয়ার ক্ষমতাকে তুচ্ছ মনে করবে। এই পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা মুসলিমদেরকে মানুষই মনে করে না। আব্রাহাম চুক্তি আরবদের ক্ষমতালোভী, নারীলোভী দাদার ভূমিকা পালন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আসলে প্রকৃত অর্থে কোনো মুসলিম এখন এই সিচুয়েশনে ভালো থাকার কথা না। মুসলিমদের হৃদয় জায়নবাদীদের দ্বারা ক্রমান্বয়ে আক্রান্ত হচ্ছে এবং ধ্বংসলীলায় পতিত হচ্ছে। আমার ভাই, আমার মা, আমার বোন, আমার ভাগ্নি, এদের মতো অসংখ্য মহিলা, নারী, পুরুষ, তাদের দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে পৃথিবীর নিকৃষ্টতম জায়নবাদীদের বোমার আঘাতে। আজকে সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। আর কয়েক ঘন্টা বাদে পৃথিবী থেকে মুছে যাবে গাজাবাসী। সেখানে পদে পদে পুঁতে রাখা হয়েছে ফ্লোরিন বোমা। প্রতি 20 সেকেন্ডে একটি করে মিসাইল লঞ্চ করা হচ্ছে। গাজা এখন প্রায় বসবাসের অযোগ্য হয়ে গেছে। আল জাজিরা, CNN সহ সকল গণমাধ্যম সেখানে এখন নিষিদ্ধ হয়ে গেছে। অসংখ্য গণমাধ্যম কর্মীর প্রাণ ইতিমধ্যেই বর্বর বাহিনী কেড়ে নিয়েছে। এখন বলি পৃথিবীর মৃত 200 কোটি মুসলিমদের কথা। তাদের কান্নাজনিত কণ্ঠে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়াতে হাজারো রকমের পোস্ট ঘুরে বেড়াচ্ছে। এতে তাদের আসলে কোনো কিছুই যায় আসে না। তবে একদল শ্বেতাঙ্গ ইহুদি কিংবা খ্রিস্টান তরুণেরা যদি সেই আক্ষেপ কান্নাজনিত কণ্ঠে আওয়াজ তোলে, তবে এই 200 কোটি বা 100 কোটি মুসলিমদের চাইতেও বেশি তাদের কানে যাবে। যদিও এতে তাদের কোনো কিছু যায় আসবে না, তারা ভ্রূক্ষেপ করবে না। কারণ আজকের এই পৃথিবীতে শ্বেতাঙ্গ ইহুদি এবং খ্রিস্টান তরুণদের যে দাম, তা মুসলমানদের নেই।
এছাড়া আমরা যে ফিলিস্তিনি স্বাভাবিক ধ্বংস কার্যক্রমগুলো দেখতে পাচ্ছি, এটা আসলে স্বাভাবিক না। এটা প্রকৃতপক্ষে একটি ধর্মীয় ব্যাপার, প্রকৃতপক্ষে একটি ধর্মীয় ব্যাপার যা আমরা মুসলমানরা উপলব্ধি করতে পারি, আবার অনেকেই পারি না বা জানেই না, জানলেও বিশ্বাস করে না। তবে মুসলিমরা বাদে ইহুদি কিংবা খ্রিস্টান তারা ঠিকই বিশ্বাস করে, যার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। কারণ তারা বিশ্বাস করে এই বর্বর হামলার পরে বা ফিলিস্তিনি দখলের পরে তাদের মাসিয়াতুল দাজ্জাল আসবে, তারা গোটা পৃথিবী শাসন করবে, সেই জন্যই তারা এসবকে সমর্থন করে। তারা মুসলমান হত্যারে সোয়াবের কাজ মনে করে। এখন আসেন একটা গুরুত্বপূর্ণ কথা বলি। গাজা কবে থেকে জালিমদের কাছে চলে গেছে? আপনার কি মনে হইতাছে এই 2025 সালে বা এই 2-4 বছরে? আসলে তা না। গাজা আজ থেকে 5 বছর আগেই জালেমদের কবলে চলে গেছে। পৃথিবীর মানচিত্র থেকে মুছে গেছে গাজা। আপনারা হয়তো মনে আছে, নেতানিয়াহু নামের অমানুষ গ্রেটার ইসরায়েলের কথা বলে অনেক আগেই জানিয়েছিল এবং গাজাকে মুছে একটি মানচিত্র প্রকাশ করেছিল। তখন হয়তো আমাদের মতো নামিক মুসলিমরা কান দেয় নাই, কিন্তু এখন বুঝতেছে যে আসলে সেটা কতটা বাস্তবিক ছিল এবং কতটা সুপরিকল্পিত ছিল। সালটা 2020 28শে জানুয়ারি। 28শে জানুয়ারিতে এই ডোনাল্ড ট্রাম্প ও তার মেয়ের জামাই ইহুদি ইসরায়েল ফিলিস্তিন নামে একটি শান্তি চুক্তি প্রকাশ করে। আসলেই সেখানে তারা বোঝাতে চায় যে সেটা ছিল শতাব্দীর সেরা চুক্তি, কিন্তু আসলে তা না। সেই চুক্তি করেছিল একপাক্ষিকভাবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। ফিলিস্তিনিদের সেখানে সম্পূর্ণভাবে বাইরে রাখা হয়। আরবদের ক্ষমতালোভী, নারীলোভী কিছু শাসকদের কারণেই সেই দিন থেকে আজ পর্যন্ত ফিলিস্তিনিরা অব্যাহতভাবে অবহেলিত। সেদিন তাদের মাধ্যমেই সেই চুক্তি করা হয়। আসলে সেই চুক্তির নাম কি? সেই চুক্তির নাম ছিল আব্রাহাম চুক্তি। আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম আর তাদের ডেভিড আব্রাহাম। 2020 সালে 15 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে তাদের এই চুক্তি হয়।
সেই চুক্তিতে স্বাক্ষর করে সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন, এবং এর ফলাফল হিসেবে বাহরাইন এবং আরব আমিরাত তাদের বাণিজ্যিকভাবে স্বাভাবিক একটা সুসম্পর্ক করবে ইসরায়েলের সাথে, যার নাম হবে আব্রাহাম চুক্তি। তাছাড়া সেই চুক্তিতে এর আগেই স্বাক্ষর করেছিল মরক্কো, সুদান এবং ওমান সেই পথেই ছিল এবং রয়েছে। 2020 সালে ট্রাম্প প্রশাসনের বিতর্কিত পশ্চিম সাহারার অঞ্চলে মরক্কো নিয়ন্ত্রণকে স্বীকৃতি দেয় এবং তার ফলশ্রুতিতেই তারা সেই জঘন্য একটি চুক্তিতে সই করে, ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে। 2021 সালে জানুয়ারিতে সুদান আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করে। ট্রাম্প প্রশাসন সুদানকে সন্ত্রাসবাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকদের থেকে নাম বাদ দেয় বিনিময়ে এবং বিশ্ব ব্যাংকের সহায়তায় 1.2 বিলিয়ন ডলার ঋণ প্রদান করে। এর মূল কারণ ছিল যাতে তারা ইসরায়েলের সাথে স্বাভাবিক সম্পর্ক করে। তারপর 2021 সালে সুদান আনুষ্ঠানিকভাবে আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করেন। এর আগে 1979 সালে মিশর স্বাক্ষর করে এবং 1994 সালে জর্ডান ইসরায়েলের সঙ্গে স্বাক্ষর করে। সেই সব চুক্তি পালনের জন্য দাদার ভূমিকা পালন করে আজকের এই সৌদি আরব। তারা সকল আরব দেশগুলোকে সেই চুক্তি মানতে বাধ্য করে এবং সেই চুক্তি যাতে কেউ বিরোধিতা না করে তার জন্য সকল ব্যবস্থা করে এই সৌদি আরব। কেননা তৎকালীন সময়ে সৌদিকে ইরানের জুজুর ভয় দেখানো হয়। এই চুক্তিকে পশ্চিমা বিশ্ব স্বাগত জানালেও মুসলিম বিশ্ব একে স্বাগত জানায় নাই, বরং এই চুক্তির কেন্দ্রবিন্দুতে যে ফিলিস্তিনিদের অবহেলিত করা হয়েছিল তার জন্য তাদেরকে বিশ্বাসঘাতক বলে অবহিত করা হয়েছিল। মূলত আব্রাহাম চুক্তি ধ্বংস করে দেয় ফিলিস্তিনিদের জীবন। যে আকাশে উড়ার কথা ছিল সাদা বক কিংবা দুরন্ত ঈগল, সে আকাশে আজ উঠছে আমরা দেখতে পাই আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের হাত পা, এমনকি গোটা শরীর। আকাশে বাতাসে লাশের গন্ধ। এবার আসেন দেখি আব্রাহাম চুক্তির পেছনে মূল কোন মোলাটা আসলে ঝোলাই ছিল। আব্রাহাম চুক্তি দ্বারা সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন এই দুটি দেশ আরব রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে কূটনীতিক এবং বাণিজ্যিক সম্পর্ক স্বাভাবিক করার জন্য চুক্তি করানো হয়। বিনিময়ে ইসরায়েল বলছিল যে তারা পশ্চিম তীর সহ অন্যান্য স্থান দখল করবে না, বা নতুন করে অন্য কোনো স্থানে তারা দখল করার যাবেও না, দখল করতে যাবে না, এরকম একটা কিছু। বাট ওই চুক্তিটা সম্পাদনের পরপর নেতানিয়াহু পল্টি মারছে। পল্টি মারার সাথে সাথেই সে ঘোষণা দিছে সেই গ্রেটার ইসরায়েলের। এক্ষেত্রে ইসরায়েল তাদেরকে আশ্বাস দিয়েছিল বিনিয়োগ, পর্যটক, সরাসরি ফ্লাইট, নিরাপত্তা, টেলিযোগাযোগ সহ অন্যান্য যত সহযোগিতা আছে তারা করব। এবং কি আসলে এটা তারা আগে থেকে করে আসছিল, তার একটা প্রকাশ্য রূপ দেওয়ার জন্যই সেই চুক্তির নাটক করেছিল, এছাড়া আর কিছুই না। 2020 সালের 15 সেপ্টেম্বরের সম্পাদিত চুক্তির নেপথ্যে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ স্বাক্ষরকারী রাষ্ট্রগুলোর ভূরাজনৈতিক, বাণিজ্যিক ও নিরাপত্তাজনিত ইস্যু ছিল, যা আসলে সাধারণ মুসলিমরা বুঝতে পারে নাই, বুঝতে পারলেও কোনো কিছু করতে পারে নাই। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন যদিও বলতে চাচ্ছে এই চুক্তির উদ্দেশ্য ইসরায়েলের আগ্রাসন বন্ধ করা, কিন্তু কাজের কাজ কি সেটা তো আমরা দেখতেই পাইলাম। এই চুক্তির পরপরই নেতানিয়াহু কিন্তু সেগুলো নাকচ করে দেয় এবং ইসরায়েলের বর্বর প্রধানমন্ত্রী পশ্চিম তীর ও গাজার দখলদারিত্ব বাড়াবে সেগুলো বলে দেয়, কারণ তারা জানে গ্রেটার ইসরায়েলের কথা, তারা বিশ্বাস করে তাদের ধর্মের কথা, তারা বিশ্বাস করে তাদের রাবাইদের কথা, যেমনটা আমরা বিশ্বাস করি না, মুখে বললেও অন্তরে বিশ্বাস করি না, এরকম একটা বিষয়। সেই জন্যই দম্ভ ভরে নেতানিয়াহু সেই চুক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল। ফলে ফিলিস্তিনিদের কোনো লাভ না হলেও সংযুক্ত আরব আমিরাত সহ বাহরাইন এবং আরব বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলোর লাভ হয়। তারা তাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলে, বিনিময়ে ফিলিস্তিনিদের রক্তের উপর দিয়ে তারা সেই বাণিজ্য সম্পাদন করে। তারা আসলে এই পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা মুসলিমদেরকে মানুষই মনে করে না। আর এই প্রক্রিয়ায় ফিলিস্তিনদেরকে জাতিগতভাবে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়। আরব দেশগুলো প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাত, Bahrain, Morocco, Sudan, Oman, Saudi আরব সহ বেশ কিছু দেশ বিশ্বাসঘাতক বলে আখ্যায়িত হয়েছে। কিন্তু তাতে কি হয়েছে? তাতে তো ফিলিস্তিনি মানুষের প্রাণ ঝরছে, এর চাইতে আর কিছু হচ্ছে না।
এখন একটি জাতি পুরোপুরি নিঃশেষ হওয়ার সময়েও পুরোটা দুনিয়ার রাষ্ট্রপ্রধানরা চুপ, ভাবা যায়? মিডল ইস্টের শাসকরা ঘুমায়। আসলে তাদেরকে 2020 সালের 15ই সেপ্টেম্বর সে আব্রাহাম চুক্তির মাধ্যমে ঘুম পেরিয়ে রাখা হয়েছিল, যার জন্য তারা আর জেগে উঠতে পারে নাই। মূলত কথা হচ্ছে তারা তাদের লোভ, লালসা এবং শাসন ক্ষমতার উচ্চবিলাসিতার জন্য আজকে মুসলিম ফিলিস্তিনি ভাইদেরকে ত্যাগ করেছে। তাদেরকে ভয় দেখানো হয়েছে ইরানের, তাদেরকে ভয় দেখানো হচ্ছে তুরস্কের অটোমান সাম্রাজ্যের, কারণ তারা তো রাজতন্ত্র। তাদেরকে ভয় দেখানো হচ্ছে গণতন্ত্রের, যার জন্য তারা আসলেই সেভাবে এগিয়ে আসতেছে না, কারণ তারা তো প্রচণ্ড ক্ষমতালোভী। তবে একটা কথা বলি, হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। কোনো মাখলুক কোনো কিছুই করিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু পারেন সব মাখলুকের ছাড়া। এই কথাটা তোমরা বিশ্বাস করো এবং মেনে রাখো। অচিরেই তিনি এমন জাতি বের করবেন যারা তার পথে মৃত্যুকে ভয় করবে না, দুনিয়ার ক্ষমতাকে তুচ্ছ মনে করবে। তারা এগিয়ে আসবে তাদের ভাই, তাদের বোন, তাদের মা, তাদের বাবাদের রক্ষা করতে। হে দুনিয়ার মানুষ, তোমরা বিশ্বাস করো, অচিরেই তিনি এমন এক জাতি বের করে আনবেন, হয় তোমাদের থেকে না হয় অন্য জাতির থেকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হয়তোবা এই ভিডিওটা রিচ পাবে না কিংবা ডিলিট করে দেওয়া হবে, সেটা আমি জানি, তাতে আমার কিচ্ছু যায় আসে না।